পর্যন্ত নষ্ট করে ফেলেছেন বিএনপির বহু মানুষ আমি পেয়েছিলাম জেলখানা নাই 313টা মামলা মাথায় নিয়ে ঘুরতেছি যদি সরকার পরিবর্তন না হয় তো ওই সমস্ত লোক এখনো জেলে থাকা লাগবে ঠিক বলে আপনি হিসাব করতে পারেন 313টা মামলা আমার দুইটাই তাই মজার গাড়ি ক্ষয় হয়ে যায় তিনশো তেরোটা কবে হাজির হবে কবে জামিন পাবে কবে বের হবে জামিন যদি দিয়ে দেয় হাজিরা তো দেওয়া লাগবে মাসে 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 হাজিরা দিতে হলেও তো এক মাস না এক বছর চলে যাবে খালি হাজিরা দিতে কি জুলুমটা করলেন তখন আপনার গণতন্ত্র উদ্ধার হয়নি এখন আসতেছেন নতুন করে আমার মনে হয় এই ফাঁদে যদি কেউ পা দেয় ওহুদের ময়দানের মতো বিপর্যয় পড়বে ওহুদের ময়দানের কথা এখানে আছে যারা না জানে প্রথম দিকে তো বিজয় এরকম এই চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখের মতো হয়ে গিয়েছিল যখন আমরা দেখলাম যে না কিছু সাহাবা একরাম গণিমতের মাল কোড়াতে ব্যস্ত হয়ে গেছে নবীজের ওই কথাকে ওভারটেক করে তখনই তারা বিপদে পড়িস এমন বিপদে শেষ পর্যন্ত কিছু মানুষের জীবন পর্যন্ত দেওয়া লেগেছিল যারা পালিয়ে গেছে ওরা কিন্তু বসে নেই কয়েকদিন পর পর দেখবেন এই ছাত্রলীগের যে সাবেক সভাপতি দল একটা কথা বলছে আইসি ঘোষণা দিয়েছে নিষিদ্ধ দল তো নিষিদ্ধই অন্যান্য সংগঠন যেমন নিষিদ্ধ যারাই যে হিজবুত তাওহিদ হিজবুত তাহারির আয়েস যাই বলেন এগুলোর কাজকর্ম দেখলে যেমন সনগণ ধরিয়ে দেয় পুলিশে নিয়ে যে মামলার ধারা আছে তাদেরকে আটক করে রাখে বাংলাদেশে যদি কেউ ছাত্র পরিচয় দেয় তারও কিন্তু ওই মামলা হবে বড় আশা নিয়ে এবং দরদ নিয়ে বলছি আমরা যারা আছি এই দেশে এখন ওই চোদ্দ দল বাদ দিয়ে সবাই আমরা মজলুম কি কথা বলে না কেন চোদ্দ দল বাদ দিয়ে সবাই আমরা মসলুম সে যেভাবেই হোক কেউ ডাইরেক্ট কেউ ডাইরেক্ট গত পরশদিন আমি জামাল পড়েছিলাম আমার ডক্টর হা সাইফুল ইসলাম সিদ্দিকি আমার বিশ্ববিদ্যালয়ের ছাড় মানে আমার আগে কথা বলার সময় বলছিলেন ভাইয়েরা আমার বোনেরা আমার আমির হামজা তিন বছর সেলখানায় ছিল আর আমরা সাড়ে পনেরো বছর বাইরের সেলখানায় ছিলাম জিনিস তো একই শুধু আমি আটক অবস্থায় ছিলাম আপনার ছিলেন গৃহপালিত যে দল ছিল তারাও পীরায় জানাতে ছিল মাঝে মাসে একটু আহ ওইত এখন তারা ফুসে উঠতেছে করা জায়গা না যেন আহ্বান জানাবো এই চোদ্দ দল বাদ দিয়ে বাকি আমরা যা আসি এই দেশে সব যেহেতু মজলুম আরে দেশটা এখন উহুদের ময়দানের মতো কায়েম হয়ে গেছে বিজয় এসেছে এটা টিকিয়ে রাখার জন্য নবীর ওই কথাকে অক্ষরে অক্ষরে পালন করা লাগবে সিমেন্টেড হয়ে যাওয়া লাগবে মায়ের সন্তানের মতো অন্তত মুসলিম যারা সব এখন এক যদি আবার আপনি দুনিয়ার কোন স্বার্থের দিকে মুখ ফিরান দেখবেন বিপর্যয় এসেছে আর এই যে সুযোগ আল্লাহ করে দিয়েছেন এইটা যদি একবার হাত ছাড়া করে ফেলেন অন্তত একশো বছরের ভেতরে আপনি এ দেশকে পিছিয়ে ফেলবেন আমার এখানে মোল শিক্ষা দেওয়ার বিষয় ছিল এইটা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মুসলমান হননি কিন্তু বাক্য বলতে গিয়ে আল্লাহর নাম বললেন কয়বার আর ও জরে আপনার কি হয়েছে আপনি মুসলমান দাবি করেন বাবা মা মুসলমান আপনি আল্লাহু আকবারের শব্দ বলতে চান না কোন কারণে এটা আমি নিজে বানাই নিসরা বানিয়ে ইস্রায়েলের শেষ শব্দ এটা ওয়াকাব বেরোহ তাকবিরা তোমরা যদি তাকবীর দাও ভগবানের নামে দিবা কার নামে আল্লাহ আকবার ওয়াকাব বেরোহ বলেন আল্লাহু আকবার নবীজি কম্বল গায়ে দিয়ে শুয়া ছিলেন নবীজিকে ডাক দিলেন আয় হে কম্বলওয়ালা ওম দাঁড়িয়ে যান ফাংজির মানুষদেরকে সতর্ক করেন নবীজি বললেন আমি কাকে দিয়ে সতর্ক আরম্ভ করব বিশ্বনবীকে আল্লাহ কোরআন গালিমে আয়াত দিয়ে জানিয়েছিলেন আংদের আশি রতাকাল

এটা এখন লাইভ চলছে তাম দুনিয়ার মুসলমানরা দেখতেছে আমি বাইরের দেশগুলোতে গিয়ে দেখেছি আমাদের এই অনুষ্ঠানগুলো যখন লাইভ হয় ওইগুলো ওই দেশের ভাষায় রূপান্তরিত হয়ে ওরা ইংরেজিতে কেউ উর্দুতে কেউ হিন্দিতে দেখতেছে আমরা যেমন বাংলায় কথা বললে বুঝি ওরা ওই ভাষায় রূপান্তর করে শুনতে পাচ্ছে একশত পঁচাত্তর কোটি মুসলমান এখন আমার সামনে তাম দুনিয়া মিলে দুইশো সাতান্নটা রাষ্ট্রে কম বেশি যেখানে মুসলমান আছে একশত পঁচাত্তর কোটি সামনে নিয়ে আমি আহ্বান জানাচ্ছি আল্লাহ পাক বাদ দিয়ে কারো বড়ত্বের ঘোষণা দিতে আমরা রাজি না জীবনে তাকবীর যদি দিয়ে থাকেন বলবেন আল্লাহ আকবার হ্যাঁ কথা বলেন না কেন এ কথার সাথে একমত নেই আপনি এটা যদি কেউ দিমত করে ওর জানাজার নামাজ দরকার নেই কারণ আমি জানাজার নামাজ পড়াবো কি দিয়ে আল্লাহ না ও এটাই মানে না এই শব্দের ভেতরে সূক্ষ্ম দুইটা জিনিস আছে প্রথম আল্লাহ আকবর নেই আল্লাহ আকবার ও আছে আকবার শব্দটাকে ভেঙে আমি যত টুকরা টুকরা করতে পেরেছি আমি কয়েকটা জিনিসের ভেতর থেকে পেয়েছি এক নাম্বার এছাড়া বাকারা দুই নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনে আয়াতে আছে ব্যাখ্যায় দেওয়া আন্নাতা জামিন আ সব ক্ষমতার উৎসকে আরও জোরে এখানে কত মানুষ আমরা বসে আছি আমার আশপাশ দিয়ে এই যে এ মানুষের এখনো পর্যন্ত বিশ্বাস এইটা যে ক্ষমতায় বসাতে পারে জনগণ না এটা আল্লাহ আকবরের সাথে মেলে না এর সাথে সাংঘর্ষিক ক্ষমতায় বসাতে পারে শুধু আল্লাহ কথা বলে না কেন আপনি আল্লাহ আকবর বলে নামাজ পড়বেন এর বাস্তবে নিয়ে যাবেন না আপনার ওই সেজদা নেওয়ার জন্য কি আল্লাহ বসে আছে আল্লাহ দেখতে চাই আপনি আল্লাহ আকবার ঠিক রাখেন কিনা না সুতরাং যারা এই বিশ্বাসে এখনো আছেন ক্ষমতার উৎস জনগণ আপনি কিন্তু বাস্তবিক অর্থে মুশরিক কারণ আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে